আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার পাকিস্তানি ড্রেস কালেকশন নিয়ে। এটা রয়েছে Bin Hameed by Fabia রানার্সের একটা ড্রেস। যারা পাকিস্তানি চাচ্ছিলাম এবং শিফনের মধ্যে ড্রেস চাচ্ছিলাম তারা কিন্তু আজকের লাইভটা থেকে ড্রেস পারচেস করে নিতে পারেন। আশা করছি সবারই ভালো লাগবে ড্রেসগুলো। তো সাথেই থাকবেন, আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ক্যাটালগ সহকারে। প্রথমে যে Fabia luxury embroidery chiffon dress দেখাবো সেটা হচ্ছে খুবই চমৎকার একটা পার্পেল কালার। হ্যাঁ, লাইট পার্পেল কালার যাদের ভালো লাগবে তারা কিন্তু এই ড্রেসটা এসএস দিয়ে নিয়ে নিতে পারেন। আমরা ড্রেসটা খুলে দেখিয়ে দিব। প্রথমে যে কালারটা দেখিয়ে দেবো খুবই চমৎকার একটা পার্পেল কালার। হ্যাঁ, যারা পার্পেল লাভার আছি তারা কিন্তু এই কালারটা দেখতে পারি, খুবই সুন্দর। নিচের প্যানেলটা একটু দেখাই, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা রয়েছে এবং অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। ফুল ড্রেসটা দেখেন কতটা প্রিটি। ব্যাকপার্টটা দেখে নেবো, ব্যাকপার্টেও কিন্তু কাজ থাকবে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, যারা লাইট পার্পেল পছন্দ করি তারা কিন্তু এই কালারটা নিতে পারি। খুবই সুন্দর একটা ব্যাকপার্ট রয়েছে, ব্যাকপার্টেও কিন্তু কাজ থাকবে। প্যান্টের কাপড় থাকবে এক কালার সলিডের মধ্যে, খুবই সুন্দর। স্লিপসের কাপড়টা দেখেন খুবই সুন্দর এবং স্লিপসের নিচে লেয়ারে এভাবে কাজ থাকবে। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এক নজরে ফুল দোপাট্টাটা আমি একটু আগে দেখিয়ে দিচ্ছি, তারপর কাজগুলো দেখে দেব। দুই পাশের সাইডেই কিন্তু এভাবে চমৎকার করে কাজ করা থাকবে। কাজগুলো দেখেন কতটা ফিনিশিং করে কাজ করা রয়েছে। এই কাজটা কিন্তু বোথ সাইডেই থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার একটা ড্রেস। যারা আমরা পার্পেল কালার পছন্দ করি, লাইট পার্পেল, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, কাছ থেকে দেখলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো আমি এসএসের জন্য ধরছি, দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে চকলেট কালার। হ্যাঁ, এবং ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের কন্ট্রাস্টের মধ্যে। যারা চকলেট কালার পছন্দ করছে তারা কিন্তু নিতে পারেন এই ড্রেসটা। পরবর্তী কালারটা দেখেন কতটা সুন্দর, কারুকাজগুলো কিন্তু ইউনিক। হ্যাঁ, কাজগুলো দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস। আর এগুলো নিচের পার্টটা দেখেন, নিচের লেয়ারটাও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। এক নজরে একটু ড্রেসটা দেখলে মন ভরে যাবে যে আমরা কি দেখছি। হ্যাঁ, প্রাইসটাও কিন্তু রিজনেবলে দিব, মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় আপনারা এত চমৎকার কারুকাজ করা একটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন। চকলেট কালারের ড্রেসটার ব্যাকপার্টটা একটু দেখে নেয়, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে এবং ব্যাকপার্টের নিচের লেয়ারে কিন্তু এই কাজটা পাবো, যেটা কিনা কাটওয়ার্ক এবং খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করে কাজ করা রয়েছে। এটা রয়েছে স্লিপসের কাপড়, স্লিপসের ছিটা করে কাজ থাকবে, এভাবে ছিটা করে কাজ থাকবে এবং নিচের লেয়ারে এই কাজটা থাকবে, খুবই সুন্দর। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে আর দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। দোপাট্টাটা এক নজরে দেখেন, দুই সাইডে কাজ করা, মাঝখান দিয়ে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। অনেক সুন্দর একটা দোপাট্টা, এ টু জেড কাজ করা। আমরা সাইডের একটা সাইডের কাজগুলো দেখানোর চেষ্টা করছি, দেখেন কাজগুলো দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর করে কাজ করা রয়েছে। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আর এটারও প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। ওকে, চার হাজার টাকায় আপনার লাক্সারি একটা পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন। পরবর্তী ক্যাটালগটা দেখি, এটা খুব সুন্দর একটা পেস্ট কালার। হ্যাঁ, পেস্ট কালার ড্রেসটা আমরা দেখিয়ে দিই। দেখেন খুবই চমৎকার পেস্ট কালার ড্রেসটা খুলে দেখিয়ে দেবো, সাথেই থাকেন। পেস্ট কালারটা একটু দেখে নেই। পেস্ট কালারটা দেখেন আরও বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর, একদম গর্জিয়াস একটা কাজ করা। নিচের লেয়ারটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুটোতেই কাজ করা। ফুল বডি দেখেন কতটা প্রিটি লাগে। হ্যাঁ, ফুল বডি দেখলে কিন্তু অনেক এক্সক্লুসিভ লাগবে। তো যাদের পেস্ট কালার লাগবে নিয়ে নেবেন। ব্যাকপার্টটাও কিন্তু কাজ থাকবে, ব্যাকপার্টের কাজটা আমরা দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টের কাজ শুধু নিচে লেয়ারে এভাবে কাজ করা থাকবে। এই যেখানে দেখো স্লিপসের পোর্শনের নিচের লেয়ারে কিন্তু এই কাজটা থাকবে, খুবই এক্সক্লুসিভ। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টার কিন্তু অল ওভার বডিতে কাজ করা, ছিটা ছিটা করে কাজ করা রয়েছে এবং দুটা পাড়ে কিন্তু কাজ করা রয়েছে। আমি পাড়ের কাজগুলো একটু দেখিয়ে দিই। দেখেন খুব চমৎকার করে কাটওয়ার্ক করে পাড়ের কিন্তু কাজগুলো করা রয়েছে। অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা এবং কন্ট্রাস্টের মধ্যে থাকছে দোপাট্টাটা। একটা ফেব্রিক্স রয়েছে শিফন জর্জেট। যারা শিফনের মধ্যে ড্রেস চাচ্ছিলেন এবং পার্টি ওয়ার কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। এখনও সময় আছে, চমৎকার করে নিজের চাহিদা অনুযায়ী বা বানিয়ে নিতে পারেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব চমৎকার একটা জাম কালার। হ্যাঁ, জাম কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটাকে আমরা ডিপ পার্পেল বলি। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা চমৎকার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার এবং গর্জিয়াস করে কাজ করা। কাজের সমারোহ দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর করে কাজ করা রয়েছে। নিচের প্যানেলটা একটু দেখে নেন, নিচের প্যানেলটা কিন্তু খুবই প্রিটি। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এবং অল ওভার বডিটা এক নজরে দেখলে দেখেন কতটা সুন্দর লাগে, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টের নিচের লেয়ারে কিন্তু খুব চমৎকার একটা কাজ রয়েছে। এটা রয়েছে ব্যাকপার্টের নিচের অংশের কাজ। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার সলিডের মধ্যে, আর এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শন। স্লিপসের পোর্শনেও কিন্তু কাজ করা থাকবে। দেখেন মানে কাজের শেষ নেই। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, আমি এক নজরে দোপাট্টাটা দেখিয়ে দিলাম। দোপাট্টার ভিতরে কিন্তু ছিটা করে ওয়ার্ক কাজ রয়েছে, একদম শিফন জর্জেটের মধ্যে, আর সাইডে এভাবে চমৎকার করে কারুকাজ করা থাকবে। দুইটা সাইডেই কিন্তু কাজ থাকবে, দেখে নেন আপনারা, দুইটা সাইডে চমৎকার করে কাজ থাকছে। তো যারা আমরা ল্যাভেন্ডার কালার পছন্দ করছি এবং একটু কারুকাজ করা ড্রেস পছন্দ করছি তারা কিন্তু এই ড্রেসটা এসএসতে অর্ডারটা ডান করে দেবে। এটারও প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় চমৎকার একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওটা লাস্ট ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেস। যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর একটা ব্ল্যাক ড্রেস। এই ড্রেসটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এতটা চমৎকার এবং কোয়ালিটিফুল একটা ড্রেস। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, বলেছিলাম ক্যাটালগ দেখেছি, খুবই সুন্দর। হ্যাঁ, এক কথা অসাধারণ একটা ড্রেস। এক নজরে দেখলে দেখেন কতটা সুন্দর লাগে ড্রেসটা। ড্রেসের নিচের প্যানেলও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, অনেক বেশি প্রিটি এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শন। স্লিপসের পোর্শনের নিচে লেয়ারে দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার।
ড্রেসটা দেখেন, ড্রেসের চাইতে দোপাট্টা দেখলে কিন্তু শান্তি শান্তি লাগবে, এত চমৎকার দোপাট্টা। দোপাট্টার মধ্যে ছিটা করে কাজ করা থাকবে এবং দুই পাশ দিয়ে দেখেন কতটা সুন্দর করে কারুকাজ করা থাকবে। আপনারা যারা শোরুমে এসে কেনাকাটা করতে চান চলে আসবেন, আমরা শোরুম অ্যাড্রেসটা এখন দিয়ে দেব। যারা ব্ল্যাক ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন, খুবই চমৎকার। এটারও প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। ওকে, যারা ভালো লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। যাবার বেলা আমাদের শোরুম অ্যাড্রেসটাও দিয়ে গেলাম, আপনারা এখান থেকে আমাদের শোরুমটা দেখে নেবেন এবং চলে আসবেন রোহানস মার্টে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।